সো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আমাদের এই ছোট্ট নতুন চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। গাইস, এই ভিডিও বানানোর মূল উদ্দেশ্য হলো গাইস, তোমরা যারা বিভিন্ন টিমের সাথে বা বিভিন্ন জেলার সাথে কাস্টম ভার্সেস করতে চাও, তারা এখান থেকে free fire custom versus করতে পারবা এবং জিতলে পাবা আকর্ষণীয় weekly পুরস্কার। এবং শুধু প্রথম ম্যাচে weekly পাবা, দ্বিতীয় ম্যাচে পাবা হচ্ছে 40 ডায়মন্ড। তো গাইস, তোমরা আমাদের এখানে খেলতে পারবো তো কিভাবে খেলতে পারবা? খেললে একটা তোমাদেরকে খেলতে হলে একটা ফর্ম পূরণ করতে হবে, যেখানে তোমার নাম লাগবে এবং তোমার ইউআইডি এবং তোমার আইডির নাম। তো এগুলো হলে তুমি কাস্টম ভার্সেস করতে পারবা এবং তোমার টিম নিয়েও করতে পারবা কিন্তু, বা 1v1ও করতে পারবা। সো কিভাবে তোমরা ফর্ম রেজিস্টার করবা এবং কিভাবে তোমরা কাস্টম ভার্সেস করবা, গাইস আমার এই ভিডিওর কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে একটা ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। ফেসবুক পেজের লিঙ্ক ক্লিক করে ফেসবুক পেজে গিয়ে মেসেজ করো, ওইখানে তোমাদের সব কিছু পেয়ে যাবা কিভাবে ফর্ম পূরণ করবা। এবং তোমার আইডি লেভেল হতে হবে 30-এর উপরে তোমার আইডি লেভেল হতে হবে, তাহলে তোমরা কাস্টম ভার্সেস করতে পারবা। তো যারা যারা করতে চাও কাস্টম ভার্সেস, তো এখনই ফেসবুক পেজে গিয়ে মেসেজ করো এবং রেজিস্ট্রেশন করে ফেলো। তো গাইস, এটাই বলার ছিল ভিডিওতে। তো ভিডিওটা এখানে শেষ করতেছি। তো এখনই গিয়ে বলে আসো পরে।